আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? পানি কালার ক্লিয়ার কিংবা ট্রান্সপারেন্ট গাম যেটাকে বলি আমরা, এটা হচ্ছে এই সাদা কালার, বা সাদা বলতে সরি, এটা ক্লিয়ার ওয়াটার কালার, পানি কালার, অনেকভাবে এটাকে নাম বলা হয়। ও যে এটা হাতে না তো, এখানে ভিতরে অল্প একটু স্যাম্পলও আছে, প্রতিটা সিলিকনের পিছনেই কিন্তু একটু স্যাম্পল থাকে। এই যে এটা কিন্তু একটা স্যাম্পল, এটা খুবই একটা উন্নত মানের চমৎকার একটা সিলিকন, পরীক্ষিত একটা সিলিকন। এটা খুবই মানে শক্তিশালী। এটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি খুচরা সবভাবেই। যদি এক পিস দুই পিস লাগে তাহলে অবশ্যই আপনারা দারাজ থেকে নেবেন, আমাদের দারাজ শপ আছে। এই যে আমাদের দারাজের লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা স্ক্যান করলে আপনারা পাবেন। এখানে সব রকমের প্রোডাক্ট আছে, হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ সব। আবার ফেসবুক কিংবা ইউটিউবেও আপনারা আমাদের ভিডিও দেখতে পারেন এবং ফেসবুকে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট স্ক্যান কোড আছে, এগুলো স্ক্যান করে আমরা আমাদের সাথে আপনারা যে কোনো বিষয়ে জানতে চাইলে জানতে পারবেন। এছাড়াও এখানে আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা আছে এখানে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এটার মধ্যে সব কিছু আছে। তো আপনারা মেসেজ দিবেন অবশ্যই, শুধু শুধু ফোন দিবেন না, ফোনে কোনো কিছু দেখানো যায় না, বোঝানো যায় না। এটা 300 ml এর বোতল, আমরা মাপটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপরও এখানে গ্রাম হিসাবে দেখাচ্ছি, ml আলাদা। এটা হচ্ছে আপনার 290 গ্রাম আছে, 91 গ্রাম আছে, অর্থাৎ ml কিন্তু কম, মিলিগ্রাম আর হচ্ছে হ্যাঁ মিলিগ্রাম, ঠিক আছে। এটা 300 ml এর বোতল, 291 গ্রাম আছে। এখানে আবার একটা কাক আছে, এটা সহ আপনি পাবেন, এটা সহ 300 ml হবে। তো এটা মেড ইন চায়না এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। কিসে কিসে ইউজ করা হয় এটার একটা এখানে ছবি আছে, গ্লাস টু গ্লাস। এটা গ্লাস টু গ্লাসের জন্য সবচেয়ে উন্নত উপকারী। এটা অ্যাসিটিক, এটার মধ্যে অ্যাসিড আছে, প্লাস্টিকও লাগাতে পারেন। এটা আপনার high performance silicone silent acidic care. তো এটা কিন্তু অ্যাসিটিক, অ্যাসিটিক মানে হচ্ছে এটা খুবই ঝাঁঝালো এবং এটা কার্যকরী হবে আপনার, খুবই শক্তিশালী। দেখেন 103 নাম্বার দিয়ে এটাকে কোড দেওয়া হয়েছে, সুপার গোল্ড অরিজিনাল। আমাদের ঠিকানা Dhaka Uttar Badda Satarkul road, Dadar Bazar। এটা আমার মোবাইল নাম্বার, ট্রেড ফেয়ার। আর একটা নাম হচ্ছে আমাদের সাজু গ্লাস। আমরা সরাসরি এই প্রোডাক্টগুলো সরবরাহ করি বিদেশ থেকে। আপনারা চাইলে 1 কার্টুন, 2 কার্টুন, 10 কার্টুন, 20 কার্টুন নিতে পারবেন ইনশাআল্লাহ, সবসময় দিতে পারবো যে কোনো দোকানদার। আর যারা পার্সোনাল ইউজ করতে চান অবশ্যই দারাজ শপে আপনারা অর্ডার করবেন, যে শপে পাবেন। আর যারা মিডিয়াম অর্ডার দিতে চান কুরিয়ারে, যারা কাজ ধরছেন কন্ট্রাক্টর, তারাও নিতে পারেন, সেটাও দেওয়া যাবে কন্ডিশনে। তবে 1-2 পিস কন্ডিশনের সিস্টেম নাই, 1-2 পিস দিলে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, তারপর আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা আমরা নিজেরাও ইউজ করি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমাদের কাছে এই কোম্পানির আরও 3-4 রকমের কালার আছে, brown colour, white, milk white colour এবং ব্ল্যাক কালার। আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাবো। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট মিল্ক, ট্রান্সপারেন্ট ফানি কালার, clear, যেভাবে বোঝান। এটা শুধু গ্লাস টু গ্লাস, যেমন অ্যাকোরিয়াম থেকে শুরু করে গ্লাসের জয়েন্ট যত জায়গায় লাগাইতে হয় সেগুলো সেলফের ক্ষেত্রে, গ্লাস টু অন্যান্য এসএস, অ্যালুমিনিয়াম সেগুলোতেও কাজ হবে। এটা খুবই শক্তিশালীভাবে ধরবে এবং এটার কার্যকারিতা আপনার খুবই দ্রুত শুকায় যাবে। ধন্যবাদ সবাইকে। আমরা আরও আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। আমাদের চ্যানেলটা দেখবেন আপনারা, আমাদের এই YouTube channel, Facebook page, Facebook আইডিগুলো দেখবেন, অনেক প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।